নমস্কার বন্ধুরা, কল্পনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো পরোটা। পরোটা বানানোর জন্য প্রথমেই ময়দা নিয়ে নিয়েছি। এবার এতে সামান্য লবণ, এবার সামান্য পরিমাণে চিনি, তেল। এবার এটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিব। খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এতে আমরা ছানা দিয়ে নেব। তাও আপনারা চাইলে দুধ বা দইও দিয়ে মেখে নিতে পারেন। এবার এটা খুব ভালোভাবে মেখে নেব। ময়দার ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা সরিয়ে নিয়েছি। এবার এই ময়দা থেকে ময়দা থেকে লেচি কেটে পরোটা আকারে বানিয়ে নেব। ময়দাগুলো দিয়ে লেচি বানিয়ে বানান ময়দা থেকে লেচি কাটা হয়ে গেছে। এবার একটা একটা করে সব বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে নেব। কি কালা কালা উপর থেকে একটু ময়দা দিয়ে দেব। আবার আবার একটু তেল দিয়ে নিচ্ছি। এবার আবার একটু ওপর দিয়ে গুঁড়ি দিয়ে দেব।
আবার একটু তেল দিয়ে নেব। আবার একটু ওপর দিয়ে গুঁড়ি দিয়ে নেব।
এভাবে রেখে দিই। কদে এভাবে রেখে দে, আর একটা বানাই।
এভাবে রেখে দিয়ে আরেকটা বানিয়ে নেব। পরোটার লেচিটা এবার বেলে নেব। গ্যাসে এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ গরম করতে দেব। গরম হয়ে গেছে তাওয়াটা, এবার এতে পরোটাটা দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে ভাজবো। একদিক ভাজা হয়ে গেছে, এবার পরোটাটা উল্টে নেব। এবার পরোটাটা একটু তেল দিয়ে নেব। আমাদের পরোটাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এইভাবেই সব পরোটাগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেছে আমাদের গরম গরম ছানার পরোটা। আপনারাও এটা বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।